গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, আর আজকে একাদশী। এখন সকাল 6টা বাজে। 5:30টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভাবছিলাম আজকে 5:30টার সময় ঘুম থেকে উঠব, কিন্তু আলস্য করতে করতে সেই 6টাই বেজে গেল। সকালের আমার টুকটাক যা বাসি কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে আমি স্নান করে পুজো দিয়ে এখন একাদশীর রান্নাটা করে নিচ্ছি। আজকে আর তোমাদের সাথে ওই সমস্ত কাজকর্ম আমি কোনো কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু অর্জুনকে স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার এই কাজগুলো কমপ্লিট করে ওকে নিয়ে বেরোতে হবে। অর্জুনের স্কুল যেহেতু একটু দূরে, সেই জন্য হাতে সময় নিয়ে বের হতে হয়। অর্জুনকে নিয়ে আমি যখন বাইরে বের হই তখন আমার 1.5-2 ঘন্টা সময় নষ্ট হয়। ওই জন্য আজকে আমাকে খুব তাড়াতাড়ি ঘরের কাজকর্মগুলো করতে হবে। আর বাইরে থেকে আসার পর না ঘরের কাজকর্ম করতে সেরকম একটা ভালো লাগে না। তোমরাও খেয়াল করে দেখবে, যখন বাইরে থেকে ঘরে আসবে তখন না ঘরের কাজকর্ম করতে না আর ভালো লাগে না। ওই জন্য আমি মনে করি বাইরে বের হবার আগে ঘরের কাজকর্মগুলো সেরে তারপর বাইরে বের হলে ভালো হয়। কারণ বাইরে বের হলে একটা সময়ের ব্যাপার থাকে, হয়তো 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগতে পারে। আর ঘরের কাজ যদি ফেলে রেখে যাই তখন ওই মাথার মধ্যে টেনশন ঘুরতে থাকে যে আমার ঘরের কাজকর্ম হয়নি, রান্না হয়নি, এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে। আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ওই জন্য সমস্ত কাজকর্ম আমাকেই করতে হবে। তাই আমি কালকে রাতেই আজকের এই সকালের রুটিনটা মাথার মধ্যে সেট করে নিয়েছি, কোনটার পর কোনটা করব, কি কি কাজ আমি স্কুলে যাওয়ার আগে করব, কোন কোন কাজটা আমি স্কুল থেকে এসে তারপরে করব, সেগুলো আমি কালকে রাতেই পুরো ঠিকঠাক করে রেখেছি। অর্জুনকে কালকে রাতে বলে দিয়েছিলাম যে তুই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বি, তোকে যেন আমার খুব বেশি ডাকাডাকি না করতে হয়। ওই জন্য দেখো অর্জুন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। বাবা বাবা হরলিক্সটা কেন বাবা? তাহলে কি বিস্কুট খাবি? এই হরলিক্সটা যে আমি বানালাম দিদিভাইকে খাওয়াবো, তাহলে বিস্কুট খাবি?
ওই চকলেট বিস্কুটটা খাবি?
না না, চকলেট বিস্কুট this না, প্লেন 5 টাকা দামের বিস্কুট।
ওই তো 5 টাকা দামের চকলেট বিস্কুট। Happy happy.
এমনি নর্মাল বিস্কুট খেতে পারছিস না, চকলেট বিস্কুট এখন খেতে হবে না। একটুখানি খাও বাবা, একটুখানি খাও। কৃপা অর্জুনের জন্য এগ স্যান্ডউইচ বানিয়েছে। অর্জুনই বলেছে ওকে এরকম কোয়ার্টার ব্রেড দিয়ে হটডগের মতো স্যান্ডউইচ বানিয়ে দিতে হবে। খুব সুন্দর বানিয়েছে। কৃপা তো এই জিনিসগুলো খুব ভালো বানায়, প্রতিদিন তোমাদেরকে এক কথা বলি, আসলে মেয়েটা এইসব জিনিস না খুব ভালো বানায়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। আমি যেহেতু একাদশী রান্না করব সেই জন্য আমি আর আমিষের কোনো কিছু ধরিনি।
দেখো আমার চুলের কি অবস্থা। অর্জুনকে যখন জুতো পরাই অর্জুন তখন আমার মাথাটাকে এইভাবে হাত দিয়ে ধরবে। ও ছোটোবেলা থেকে অভ্যেস, কৃপাকেও তাই করবে, আমাকেও তাই করবে। চুলটা আঁচড়ে নিয়েছিলাম, এখন আবার আঁচড়াতে হবে। এরকম করে মাথায় হাত দিয়ে এইভাবে ধরে থাকবে জুতো পরানোর সময়।
ডালিয়া রান্না কমপ্লিট। ঘর মোছার মাসির জন্য খাবারটা বেড়ে রেখে যাচ্ছি। ও তো প্রতিদিন সকালে আমাদের ঘরে টিফিন করে, তো ওর জন্য একটু ডালিয়া রেখে যাচ্ছি, ঘর মুছেও খেয়ে নেবে। আমাকে এসে আবার রান্না করতে হবে, বাজার নিয়ে এসে তারপর আবার রান্না করব।
এই তো অর্জুনকে নিয়ে বেরিয়ে গেলাম, ঠিক সময় মতো বের হয়েছি। আর অর্জুনের আজকে মুড অফ, তোমরা তো দেখতেই পেলে ও একটু চিৎকার চেঁচামেচি করছিল। ওর ঘুমটা না ঠিক মতো হয়নি, কালকে রাতে দেরি করে ঘুমিয়েছে, সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হয়েছে, ওই জন্য মুখটা হাঁড়ি করে বসে আছে।
অর্জুনের স্কুলে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, বসে আছে আমি আর অর্জুন। অর্জুনকে বললাম তুই ক্লাসে গিয়ে ঘুমিয়ে থাক, যখন ঘন্টা দেবে তখন তুই উঠে যাবি। বলে না আমি আর স্কুলে গিয়ে ঘুমাবো না। ওই যে দেখো, মনিটর হওয়ার পর তুই আর ঘুমাতে পারছিস না, তাই না? আগে তো মাঝে মধ্যে বলতিস যে মা আমি ঘুমিয়েছিলাম অফ পিরিয়ডে, এখন মনে হয় আর ঘুমাস না, না? হ্যাঁ,
ক্লাস ফোরে একবার ঘুমিয়েছিলাম।
একদিন শুধু ঘুমিয়েছিস। আমিও বসে থাকি ওর সাথে, ওই 10টার দিকে চলে যাব, 10টার দিকে এখান থেকে অটো নিয়ে তারপর বাজার হয়ে বাড়ি যাব। আদা নেই ঘরে, আদা নিয়ে আসলাম 200, একটা ব্রোকলি নিয়ে এসেছি, আর কলা আনলাম ঠাকুর ঘরের জন্য। 5টা কলা 20 টাকা দাম। এটার মধ্যে রয়েছে পনির, এখানে 70 টাকার পনির। কৃপা অর্জুনের জন্য আজকে পনির রান্না করব, 200 পনির রয়েছে। ঠাকুর ঘরের জন্য নিয়ে এসেছি মিষ্টি দই, ঠাকুরকে একটু দই দেব, আর কালকে চিরা ভোগে দই দিতে হবে। আর এগুলো হলো গজা, এই না গজা না, লবঙ্গ লতিকা নাকি। পরে যখন আমি ঠাকুরের ভোগে দেবো এগুলো, তখন তোমাদেরকে দেখাবো ওখানে। মশলা ওটস আনলাম, প্রজাপতি বিস্কুট, ক্রিম রোল, অর্জুনের জন্য কমপ্লান, আর একটা কেক নিয়ে এসেছি। এই যে স্কুলে টিফিনে দিতে হয়।
ওদের এই খুচকাচ খিদে মেটানোর জন্য খাবারগুলো নিয়ে এসেছি। পাশের দোকান থেকে তো শুধু চিপস কিনে এনে খাবে, তার থেকে ওই কেক, ক্রিম রোল এগুলো খাক, চিপস ভালো না, তো সেই জন্যই এগুলো ঘরে এনে রাখলাম। পাশের দোকানে এসব পাওয়া যায় না।
পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু টমেটো দিয়ে প্লেন পনিরের তরকারি করব। আর এই পাশে না একটু ব্রোকলি সেদ্ধ করে নিচ্ছি, ঠিক সেদ্ধ না, ওই গরম জল করে তার মধ্যে ব্রোকলিটা আমি ভাপিয়ে নেব, ওটা দিয়ে পরে স্যালাড করা হবে।
কিন্তু সেই ভিডিওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি আদা কেটে রাখছি। আদা ব্লেন্ড করতে হবে, ওই জন্য আদার খোসা ছাড়িয়ে কুচি করে রেখে দেব। পনিরের তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছি কি কাজ করব, তখন খেয়ালে আসলো যে বসে বসে আদাটা কেটে রাখি, পরে আদাটা বেটে ফ্রিজে রেখে দেব।
পনির রান্না হয়ে গেছে, গ্যাস ওভেন মুছে এই রান্নাঘর মুছে রাখলাম। এখন এই দরজাটা এবার আটকে দিই, এখানে এখন আর কোনো কাজ নেই। 3:25 বাজে, এখন অর্জুনকে আনতে যাচ্ছি। বাড়ি থেকে তো 3:15 সময় বের হয়েছি, এখন অর্জুনকে আনতে যাব। জামাটা পাল্টে নিলাম, যে জামাটা পরাছিলাম সেটা আর পরে বের হয়নি। ওই জামাটা না একটু কেমন জানি কিরকম জানি, ওই জন্য এই জামাটা পরলাম। অর্জুনকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন অর্জুন ভাত খাচ্ছে পনির দিয়ে, আর সেই সাথে রয়েছে ব্রোকলি স্যালাড। এটা কৃপা বানিয়েছে, এর মধ্যে পনির দেওয়া রয়েছে, পনির দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে বানিয়েছে এটা। আর আসার সময় এই যে দেখো একটা চিপস নিয়ে এসছে, আমি দেবো না, জোর করে চিপসটা আদায় করলো। কৃপা আবার ধনে পাতার চাটনিও বানিয়েছে, খাবি তুই? নাকি ভালো খাস ধনে পাতার চাটনি? সবটা দেবো না রেখে দেবো? ওটুকু রেখে দেবো। জোর করে কান্নাকাটি করে চিপসটা আদায় করেছে। যাই হোক, এখানে দেখো গোটা জিরে রয়েছে আর গোটা ধনে রয়েছে। এগুলো আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। জিরের ভাগটাই বেশি, অল্প একটু ধনে রয়েছে এর মধ্যে। তো এটা আমি এখন ব্লেন্ড করে রেখে দেব, জল দিয়ে ব্লেন্ড করব। জিরের গুঁড়োর অনেক দাম, অনেক দাম জিরের গুঁড়োর। ওই জন্য ভাবলাম একটু জিরে বেটে ফ্রিজের মধ্যে রেখে দেই। জিরের গুঁড়োটাও মাঝে মধ্যে ব্যবহার করব, এটাও ব্যবহার করব। যখন তাড়াহুড়ো থাকবে তখন ধরো একটু জিরের গুঁড়ো দিয়েই তরকারি নামিয়ে দেব, মাঝে মধ্যে রান্নার মধ্যে এটাও দেব। এই মশলা দিয়ে রান্না করলে তো আলাদা একটা গন্ধ আসে রান্নার থেকে। সরি বন্ধুরা, এই কাজটায় সাকসেসফুল হতে পারলাম না। এই দেখো জিরেটা আমি ভালো করে ব্লেন্ড করতে পারিনি, দুবার আমি ব্লেন্ড করলাম, তো এখনও এই দেখো গোটা গোটা রয়েছে, কিন্তু আমি আর এটা চালাবো না, কারণ আমার মনে হচ্ছে এটা যদি বেশি চালাই, এটার মধ্যে যদি বেশি প্রেশার দেওয়া হয় তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। আমার স্টিলের এই যে বাটিটা তো খারাপ হয়ে গেছে, যে মিক্সার মেশিনের এই যে দেখো একটা ওই ব্লেড কেটে গেছে, এই জন্য আমি মশলা এখন ঠিক করে পেস্ট করতে পারছি না, ওই জন্যই এটার মধ্যে দিয়েছিলাম। এগুলো দিয়ে তো জুস, স্মুদি এসব বানায়, তো এর মধ্যে এতটা প্রেশার দেওয়া ঠিক না। ওই জন্য ভাবলাম আমি কালকে এরকম আরেকটা বাটি কিনে নিয়ে আসবো, তারপরে এই মশলা ব্লেন্ড করবো, বুঝেছো? এখন আমি এটা টিফিন বক্সে ভরে রেখে দিই, কারণ এরকম কিন্তু এই জার কিনতে পাওয়া যায় না, আমি অন্তত জানি না এরকম জার মনে হয় কিনতে পাওয়া যায় না, বুঝেছো? এটার মধ্যে বেশি প্রেশার দেবো, তারপর যদি এটা খারাপ হয়ে যায় আমার এত শখের জিনিসটা নষ্ট হয়ে যাবে।
এখন 10টা 25 বাজে। একটু আগে অর্জুনের স্যার চলে গেল। অর্জুনের স্যার এসেছিলো 8টার সময়। অর্জুনের স্যার চলে যাওয়ার পরে তারপরে এই আবার ডিম সেদ্ধ বসালাম। কৃপা বলল ডিম সেদ্ধ খাবে, পনির খাবে না, ওই জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। অর্জুন হয়তো পনিরও খাবে, তো ওদেরকে এখন খাবার দেবো। আমার খাওয়া হয়ে গেছে, একটুখানি ডালিয়া ছিল সেটাই খেয়ে নিলাম। এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। রাতের বেলা না বেশ ঠান্ডা লাগে, দিনের বেলায় না অতটা বোঝা যায় না। এখন বাসন মাজবো, ওই যে সিঙ্কের মধ্যে বাসন রয়েছে, এগুলো সব ধোবো। ডিম সেদ্ধটা হতে থাক, আমি এই ফাঁকে বাসনগুলো মেজে রাখি। ওই যে কৃপা অর্জুন ভাত খাচ্ছে আর মোবাইল দেখছে, আর মুখে প্যাক লাগানো হয়ে গেছে, এই যে দেখো কালকে রাতেও লাগিয়েছিলাম, একটু পর ধুয়ে নেব। ওইদিকে দরজা আটকে দিলাম, তারপরে লাইট অফ করে দিলাম। আর আজকে আমরা মশারি করে শোবো, মশারিটা নিয়ে আসতে হবে। মশারি দুই কোনা করে রাখি, পরে বাকি দুই কোনা করবো। গুড নাইট জ্বালানো থাকে, তারপর না মশা কামড়ায় জানো তো।
মুখটা ধুয়ে মুখে নাইট ক্রিম দিয়ে ফেস যোগা করতে বসলাম। মাঝে মধ্যে আমার না এরকম মাথার মধ্যে উৎপটাং সব পাগলামি জাগে। আমার যেহেতু ডাবল চিন রয়েছে, তোমরাও দেখতে পাও আমার ডাবল চিন আছে, তো সেই জন্য ওই ডাবল চিনটা হটানোর প্ল্যান অনেক দিন ধরে মনে মনে করছি। বয়স বাড়ছে, তারপর আবার মোটাসোটা মানুষ, মুখে ডাবল চিন হওয়াটাই স্বাভাবিক। যারা রোগা পাতলা মানুষ তাদের এই ধরনের সমস্যা হয় না, কিন্তু মোটাসোটা মানুষদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। মুখে ডাবল চিন হওয়াতে আমি একটু চিন্তায় পড়ে গেলাম, ভাবলাম কি করে মুখের চর্বিটা কমানো যায়। তারপরে এই 2-3 দিন ধরে ফেস যোগা শুরু করলাম। উপরের দিকে তাকিয়ে মুখটাকে উপর নিচ করে নাড়াতে হবে, মানে উপরের দিকে তাকিয়ে কোনো কিছু চিবানোর মতো করতে হবে মুখটাকে। আমরা যেভাবে কোনো কিছু চিবিয়ে খাই সেরকম করে মুখটাকে নাড়াতে হবে। এরকম করলে গলার দিকটাতে টান পড়বে। 10-15 মিনিট এরকম করতে হবে। তবে এটা করলে ডাবল চিন কমবে কি না সে ব্যাপারে আমি কিছু জানি না, কারণ এটা তো আমি 2-3 দিন ধরে শুরু করেছি। 6 মাস এরকম করার পরে বোঝা যাবে এই ফেস যোগা করলে ডাবল চিন রিমুভ হয় কি না, সেটা 6 মাস পরে বলতে পারবো। আর প্রতিদিনই আমাকে 10-15 মিনিট করে এটা করতে হবে। এটা যেহেতু আমি প্রথম প্রথম শুরু করেছি সেই জন্য এই যোগার কায়দাগুলো আমি ভালো করে বুঝতে পারছি না। মুখটাকে দুই সাইডে নিয়েও কিন্তু করতে হবে, কিন্তু সেটা আমি করতে পারছি না। আমি শুধু এই দেখো মানে এই মাঝ বরাবর করছি, মিডল পোর্শনের দিকেই করছি, দু সাইডের দিকে না আমি ওইভাবে দেখলাম যে আমার যোগাটা ঠিকঠাক মতো হচ্ছে না, কায়দাটা এখনও বুঝতে পারছি না। বর্তমানে এই যোগা করার ভূত এখন আমার মাথার মধ্যে চেপে বসেছে। আর আমি যখন যে কাজটা শুরু করি তখন কিন্তু সেই কাজটা ধরে রাখার চেষ্টা করি। মাঝে মধ্যে একটু স্লিপ কেটে যায়, কিন্তু বেশিরভাগ সময় আমি আমার কাজগুলোকে ধরে রাখার চেষ্টা করি। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এই অবধিই থাক। আমি তাহলে এখন টাটা বাই বাই হই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।